আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড সারা বাংলাদেশে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে নির্মাণ করে দিচ্ছে আপনার স্বপ্নের বাড়ি। বাকি চল্লিশ পার্সেন্ট টাকা কাজ বুঝাই দেওয়ার পরে তিন বছরের কিস্তির সুযোগ সুবিধা রয়েছে। তাই আর দেরি কেন, আপনারা বাস্তবে আমাদের কাজগুলো দেখবেন। আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে রিয়েল মনে হয় তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ইউনিয়ন পর্যায়ে সারা বাংলাদেশের আনাচে কোনাচে কিস্তির সুযোগ সুবিধা দিয়ে থাকি। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড খুব সুনাম সুনামের সাথে দীর্ঘ অনেক দিন পথ চলা, অনেক দিন কাজ করতেছে। এরই মধ্যে অনেকগুলা বাড়ি হ্যান্ড ওভার দিয়েছি। আপনারা আমাদের স্ক্রিনে, আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে আপনারা দেখতে পারতেছেন। তাই আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আপনার বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার আছে, আমাদেরকে ফোন দেন, আমাদের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।